রামনগর গোবরার জগন্নাথ মন্দির যেখানে নতুনভাবে নির্মিত হয়েছে, যে মন্দিরকে ঘিরে রীতিমতো ভক্তদের উন্মাদনা একেবারে তুঙ্গে। দীর্ঘদিনের চণ্ডী মাতা মন্দির নতুনভাবে সংস্কার হয়ে প্রতিষ্ঠিত হয়েছে, তার সাথে সাথে জগন্নাথ মন্দির নির্মাণও হয়েছে। রামনগর এলাকার বহু মানুষ সহ পর্যটকেরাও আসছেন রামনগর এলাকার গোবরার এই জগন্নাথ মন্দির দেখতে। জগন্নাথ, বলরাম, সুভদ্রার নিত্য পূজা অনুষ্ঠিত হয় এই নবনির্মিত মন্দিরে। প্রতিদিন ভক্তরা আসেন এই মন্দিরে পুজো দেওয়ার জন্য, আবার অনেকে মন্দির দর্শনের জন্যও আসেন। গোবরা ইন্দ্রনারায়ণের ক্ষেত্র মোহন উচ্চ বিদ্যালয়ের সামনে গোবরা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে গড়ে উঠেছে এই জগন্নাথ মন্দির। দীর্ঘদিন ধরে গোবরা এলাকায় রথযাত্রা হয়ে আসছে। এবারই প্রথম রথযাত্রার সময় শুভ উদ্বোধন হয় গোবরার এই জগন্নাথ মন্দির। এলাকার বিশিষ্ট সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র এই মন্দির নিয়ে বিস্তারিত বার্তা দেন।
পুজো হয় আর জনগণ আসে দেখে, আর পুজো রেগুলার দু চার দু তিনটে আসে। না, আগে থেকে ছিল। এই মন্দির হওয়াতে আগে চৌদ্দশো চব্বিশে এসছে, এইখানে নতুন করা হয়, রথযাত্রার সময় উদ্বোধন করা হয়।
দেবী চণ্ডীর মন্দির ও জগন্নাথ মন্দির একই সাথে নির্মিত হয়েছে। দীঘা আসার পথে রামনগরের ঠিকরা হয়ে যেমন এই মন্দিরে আসা যায়, অন্যদিকে ফতেপুর হয়েও গোবরা পঞ্চায়েতের পরেই এই জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরের ইতিহাস তুলে ধরলেন স্থানীয় বাসিন্দা ও মন্দির কমিটির এক সদস্য।
আমরা ঈশ্বর বিশ্বাস করি, ভগবানকে বিশ্বাস করি। মুসলিম মানুষেরা আল্লাহকে বিশ্বাস। আমরা হিন্দু বারো মাসে তেরো পার্বণে অনুষ্ঠানে আমরা মিলিত হই। তাই আজকে আমরা জগন্নাথ মন্দির, জগন্নাথ ঠাকুর, বলরাম, সুভদ্রা দেবীকে বিশ্বাস করি। তেমনি কালী মাতা, দুর্গা মাতা, মনসা মাতা, সমস্ত দেবদেবী, তেরো কোটি দেবদেবীর আমরা বিশ্বাস। মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার পর্যটন কেন্দ্রের সঙ্গে নতুন পালক লাগিয়েছেন। তীর্থক্ষেত্র হিসাবে দীঘা জগন্নাথ মন্দির, দীঘা জগন্নাথ ধাম তৈরি করেছেন, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আজকে সারা পৃথিবীর মানুষ আজকে দীঘায় ঢল নেমেছে, সেই জায়গায় আমরা অনুপ্রাণিত। তেমনি গোবরা জগন্নাথ মন্দির আজকে নয়, দীর্ঘ কয়েক বছর আগে থেকে এখানে রথের মেলা হয়, নিত্য পুজো হয়। মন্দির ছিল না, ছোট্ট টালির ছাউনি করে তারা মন্দির করেছিলেন। এখানকার যারা কর্মকর্তা তাদের মধ্যে পাশে রয়েছে নরেন মহাকুড় মহোদয়, চৈতন্য সাউ, রমেশচন্দ্র জানা, দেবেন্দ্রনাথ সাউ, সুভাষ সাউ থেকে আরম্ভ করে অনেকে এর উদ্যোক্তা, যারা দীর্ঘ দু বছর তিন বছর অক্লান্ত পরিশ্রম করে মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে এত বড় মন্দির প্রতিষ্ঠা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এই মন্দির গোবরা শহর রামনগরবাসীর কাছে এক আবেগের পীঠস্থান। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।